রাত ভেঙে যখন আলো আসে, তেঁতুলিয়া জেগে ওঠে নীরবে। চা বাগানের অসীম সবুজের মাঝে প্রকৃতি নিজের গল্প বলে এক ফ্রেমে। সকালের ঠান্ডা হাওয়া, কুয়াশার হালকা পর্দা, এখানকার নীরবতাই একটু অন্যরকম। আর ভাগ্যে মিলে গেলে দিগন্তের ওপারে দেখা যায় ধূসর রেখা, হিমালয়ের দুঃস্বপ্ন। হাওয়া, আলো, নীরবতা, তেঁতুলিয়া এক অন্য অনুভূতির নাম। আমাদের যাত্রা শুরু হয় নাটোর রেলওয়ে স্টেশন থেকে। নাটোর থেকে পঞ্চগড় পর্যন্ত আমাদের ট্রেনের ভাড়া পড়েছিল এসি এস সিটে জনপ্রতি সাতশো বিয়াল্লিশ টাকা। আমাদের ট্রেন আসার কথা ছিল দুপুর দুইটা সাতান্ন মিনিটে, কিন্তু আমাদের ট্রেন এসে নাটোর স্টেশনে পৌঁছায় বিকাল চারটা দশ মিনিটে। আর আজকে আমরা যাচ্ছি একতা এক্সপ্রেসে করে। এই ট্রেনটি ঢাকা থেকে সকাল দশটা পনেরো মিনিটে ছেড়ে আসে। ঢাকা থেকে পঞ্চগড়ের ভাড়া স্নিগ্ধাতে চোদ্দোশো একুশ টাকা, এস চেয়ারে সাতশো চল্লিশ টাকা, এসি এসে সতেরোশো দুই টাকা। এছাড়াও দ্রুতযান এক্সপ্রেস ও পঞ্চগড় এক্সপ্রেসে করেও কিন্তু আপনারা ঢাকা থেকে সরাসরি পঞ্চগড় চলে আসতে পারবেন। আপনারা রেল সেবা অ্যাপ থেকেও কিন্তু ট্রেনের বিস্তারিত পেয়ে যাবেন। বাসে করেও কিন্তু সরাসরি ঢাকা হতে পঞ্চগড় আসতে পারেন। তো চলুন আজকে আপনাদের সাথে শুরু করি আমার পঞ্চগড় ভ্রমণের গল্প। একতা এক্সপ্রেস রাত দশটা বাইশ মিনিটে পঞ্চগড় রেলওয়ে স্টেশনে পৌঁছায়। আমরা স্টেশন থেকে বেরিয়ে একটা ভ্যান নিয়ে বাস টার্মিনালে পৌঁছাই। পঞ্চগড় থেকে তেঁতুলিয়াগামী বাসগুলো সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত চলাচল করে। জনপ্রতি ভাড়া পড়ে আশি টাকা করে।
এখন বাজে রাত এগারোটা আটত্রিশ মিনিট। এইমাত্র আমরা এই যে তেঁতুলিয়া এসে পৌঁছালাম, আর এই যে আমার পিছনেই সেই তেঁতুল গাছ।
আমরা তেঁতুলিয়াতে বাংলা হোটেলে রাতের খাবার সেরে আমাদের হোটেলে চলে যাই।
আমরা এইমাত্র তেঁতুলিয়া মহানন্দা ইকো কটেজে এসে উঠলাম, আর আমাদের এই রুমের ভাড়া পড়েছে পঁচিশশো টাকা এক রাতের জন্য।
আমরা যে হোটেলে উঠি এটার নাম হচ্ছে মহানন্দা ইকো কটেজ। বা তেঁতুলিয়ার মেইন যে বাজার, সেখান থেকে মহানন্দা কটেজের যেতে পায়ে হেঁটে পাঁচ মিনিটের মতো সময় লাগবে। আমাদের হোটেল ভাড়ার সাথেই সকালের নাস্তা ফ্রি ছিল, তাই সকাল সকাল নাস্তা শেষ করে আমরা হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়ি এবং তেঁতুলিয়া বাজারের আশেপাশে যে পয়েন্টগুলো সেগুলো ঘোরার জন্য একটি অটো ঠিক করি।
আমরা হোটেল থেকে বের হয়ে একটা অটো ঠিক করলাম। আমরা আজকে যে তেঁতুলিয়ার আশেপাশের জায়গাগুলা বাংলাবান্ধা বান্ধে, বাংলাবান্ধা এখান থেকে হচ্ছে আঠারো কিলোমিটার, বাংলাবান্ধা যে জিরো পয়েন্ট ওখানে যাব। ওইখানে প্যারেডটা হয় আসলে বিকাল চারটা থেকে পাঁচটা পর্যন্ত, এটা হচ্ছে শীতকালে। আর গ্রীষ্মকালে হয় হচ্ছে সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত। তো আমরা আজকে তেঁতুলিয়ার আশেপাশের জায়গাগুলো ঘুরে নিব, সেজন্য এই অটো আলা মামাকে ঠিক করলাম। উনি আমাদেরকে এই কয়টা জায়গা ঘোরানোর জন্য নেবে হচ্ছে তিনশো টাকা, আর সময় আনলিমিটেড, যতক্ষণ আমরা থাকবো আর কি। আর আমরা এইটা ঘোরা শেষে তিনটার দিকে এইখান থেকে আবার বাংলাবান্ধা জিরো পয়েন্ট যাবো, যেখানে প্যারেড হয়, সেটার জন্য আলাদা ভাড়া।
আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই চলে আসি তেঁতুলিয়া জিরো পয়েন্টে। তেঁতুলিয়ার এই ডাকবাংলো থেকে পরিষ্কার দিনে কাঞ্চনজঙ্ঘা এমনভাবে দেখা যায় যেন পুরো পাহাড়টাই হাত বাড়ালেই ছুঁয়ে ফেলা যাবে। বরফে ঢাকা সাদা চূড়াগুলো সকালবেলার আলোয় সোনালি হয়ে ওঠে, একদম স্বপ্নের মতো। কিন্তু আজ আবহাওয়াটা একটু ভিন্ন। মেঘ আর কুয়াশায় দিগন্তটা পুরো ঢেকে গেছে। যে জায়গা থেকে দূরে বরফের পাহাড় দেখতে পাওয়ার কথা, আজ সেখানে শুধু সাদা ধোঁয়ার মতো কুয়াশা। আমরা অনেক আশা নিয়ে এখানে এসেছিলাম, হয়তো সকালের প্রথম আলোয় কাঞ্চনজঙ্ঘাকে এক ঝলক দেখতে পাবো, কিন্তু আজ সেটা আর হলো না। প্রকৃতি আজ নিজের পর্দা নামিয়ে রেখেছে। তবু জায়গাটা তার নিজস্ব সৌন্দর্য নিয়েই দারুণ। কাঞ্চনজঙ্ঘা দেখা হয়নি, কিন্তু এই শান্ত নীরব পরিবেশটাই যেন অন্যরকম এক প্রশান্তি দেয়।
ভ্রমণে সবসময় সব কিছু প্ল্যান মতো হয় না। আজ পাহাড় দেখা হলো না, হয়তো কাল এমন কোনো মুহূর্ত আমাদের জন্য অপেক্ষা করছে যখন প্রকৃতি নিজের সেরা সৌন্দর্যটা নিয়ে নিজে থেকেই দেখা দিয়ে দিবে।
আজকে আকাশটা অনেক মেঘলা আর আজকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না। তো আমরা অনেক আশা করে আসছিলাম, যদিও আমরা কালকেও আসি, কালকে হয়তো বিকাল পর্যন্ত থাকবো এখানে। কালকে একবার সকালে আসবো, দেখা যায় কিনা। গত আজকে সোমবার, আজকে দুই তারিখ, দুই ডিসেম্বর। তো গত শুক্রবারেও এখানে অনেকে এসে দেখে গেছে। তো আমি ওই রকম খবর টবর নিয়ে আসছিলাম যে দেখা যাচ্ছে আসলে, তো ভাগ্যে নাই, কিছু করার নাই, দেখা যাক কালকে কি হয়। তো এখানে আমরা আর বেশিক্ষণ দেরি করব না, যেহেতু কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না। আমরা এরপরে যে স্পটগুলো সেগুলো ঘুরে দেখি এবং আপনাদের দেখাই। তবে এই জায়গাটা অনেক নিরিবিলি, অনেক সুন্দর। এখানে কিন্তু অনেক আপনি এমনি বসেও সময় কাটাতে পারবেন এখানে আসলে। এটা হচ্ছে দেখুন, এখানে I love Tetulia লেখা রয়েছে। এখানে আপনারা ছবি তুলতে পারেন। আপনারা কিন্তু এই রাবার বাগানে নেমে কিছুক্ষণ ঘুরতে পারেন এবং ছবি তুলতে পারেন। জায়গাটা খুবই সুন্দর, খুবই নিরিবিলি, আমার খুব ভালো লেগেছে। চলুন এবার আমরা আমাদের যে পরবর্তী পয়েন্ট, যে শিলিগুড়ি ব্রিজ, সেটা দেখব।
এখান থেকে শিলিগুড়ি ব্রিজটার ভিউ, আর এই যে বিভিন্ন মানুষ পাথর বহন করে নিয়ে আসছে কাঁধে করে, এটা দেখা যাচ্ছে। আর আজকে আবহাওয়ার একটু মেঘলা থাকায় ব্রিজটাও ঠিকমতো দেখা যাচ্ছে না। তো এইটাই আর কি মূল আকর্ষণ এখানকার এই ব্রিজটাই। তবে এটা দেখতে খুবই সুন্দর লাগছে। ওপারে ইন্ডিয়া চা বাগান, এটা একবার স্পষ্টই দেখা যাচ্ছে, ওপারে কাঁটাতারের বেড়া, আর আমরা এই পাশে দাঁড়িয়ে। তো এইবার একটু আমরা সামনে যাব, ওইখানে হচ্ছে দুইশো বছরের পুরাতন একটি মন্দির রয়েছে, সেটা দেখবো এবং আপনাদের দেখাবো।
ॐ सहना भवतु, सहनौ भुनक्तु, सह वीर्यं करवावहै। तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्तिः।
আমরা ব্রিটিশ আমলের মন্দিরটি দেখা শেষ করে আবার মূল পয়েন্টে আসি। এইখানে একটি দোকান রয়েছে, আপনারা এখান থেকে চা খেতে পারবেন এবং চকলেট চা কিনে নিয়ে আসতে পারবেন। এখান থেকে বেরিয়ে আমরা আমাদের পরবর্তী পয়েন্টে যাওয়ার জন্য রওনা দিই।
এই বাঁশের যে কালারটা, এটাই এই বাঁশের হচ্ছে বিশেষত্ব। দেখুন হলুদ কালার, এটা হচ্ছে থাইল্যান্ডের একটা জাতের বাঁশ আর কি। তো এটা সত্যি আনকমন আর কি। তো এর পাশেই আরেকটি হচ্ছে বাঁশের ইয়ে রয়েছে, সেটা হচ্ছে কাঞ্চন বাঁশ, সেটা তাইওয়ানের। চলেন দেখি। দেখুন এই বাঁশগুলো কত মোটা, আমি দুই হাত দিয়েও সেটা কাভার করতে পারছি না। দেখুন কত মোটা বাঁশ। আর এটাই হচ্ছে কাঞ্চন বাঁশ। এটার হচ্ছে, এটা হচ্ছে তাইওয়ানের একটা প্রজাতির বাঁশ আর কি। দেখুন কি মোটা বাঁশ। এইবার আমরা আমাদের পরবর্তী গন্তব্যের দিকে যাব।
এই পয়েন্টটার নাম হচ্ছে হোটেল বড়বিল্লা অ্যান্ড কাঁচাপাতা চা হাউস। এখানে আপনারা ষাট পদের বিভিন্ন রকম চা পেয়ে যাবেন। এর পাশেই রয়েছে চা বাগান এবং কাছেই ভারত সীমান্ত, যেখান থেকে আপনারা কাঁচা পাতা চা খেতে খেতে চা বাগানে ঘুরতে পারবেন।
আর এখানে এরকম বসার কিছু জায়গা করে দেওয়া হয়েছে।
সেই তুমি কেন এত অচেনা হলে, এই আমি কেন তোমাকে দুঃখ দিলে? কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি? হো বুকেরই সব কষ্ট দুহাত ছড়িয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমার। मेरे रंग में रंगने वाली परी हो या हो परियों की रानी, या हो मेरी प्रेम कहानी। मेरे सवालों का जवाब दो दो ना। क्यों हो तुम शहर में सुनाई, लगते हैं यूं मुखरे को तुम्हारी। झुके बदन क्यों बदन से बहता, रात को अकेले में आयता सहता।
জীবনে প্রথম কাঁচা পাতার চা খাচ্ছি, ভালো লাগছে, খারাপ না, খেয়ে ভালো লাগছে। আমরা কিছু চা কিনে নিয়ে যাবো এখান থেকে।
তবে আমাদের এলাকায় তো কাঁচা পাতা চা পাওয়া যায় না, এটা একটা আলাদা ফ্লেভার, আলাদা স্বাদ। কাঁচা পাতার একটু গন্ধ আছে, সবকিছু মিলাই ভালো। হ্যাঁ, এটা অরিজিনাল যে চায়ের একটা স্বাদ বা চায়ের পাতার একটা গন্ধ, সেটা এখানে পাওয়া যায়। এখানে কিন্তু প্রচুর ভিড় আজকে, প্রচুর লোক আসছে এখানে, অনেকে আসছে।
আজকের ভিডিওর এটাই শেষ পয়েন্ট। আগামী ভিডিওতে বাংলাবান্ধা জিরো পয়েন্টের বিজিবি ও বিএসএফের মধ্যে যে প্যারেড অনুষ্ঠিত হয় সেটা দেখাবো এবং তেঁতুলিয়ার একদমই নতুন একটি রিসোর্টে আমরা এক রাত থাকব এবং সেই রিসোর্টটার ভাড়া কেমন, সেখানে থাকার আমাদের অভিজ্ঞতাই বা কেমন, সেটা সম্পূর্ণ শেয়ার করব আগামী ভিডিওতে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও দেখতে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।